এই জান নিয়ে তুই আমাদের সাথে গাড়িতে উঠছিস? তোকে তো আমার বন্ধু বলে পরিচয় দিতেই লজ্জা লাগছে। সামান্য স্পিডে তোর এই অবস্থা। আসলে হাই গতিতে আমি গাড়ি চালাবো, তখন তুই কি করবি? ইসরাত, আরো স্পিড দে।
ইসরাত আর স্পিড দিল না, নুসরাতকে চুপ হয়ে বসতে বলল। নুসরাত চুপ হয়ে বসে থাকায় মেয়ে না সে চিৎকার করে নিজের উচ্ছ্বাস প্রকাশ করছে আর ইসরাতকে গাড়ির গতি বাড়ানোর জন্য ইন্সপিরেশন দিচ্ছে। মোমোর বাসার সামনে এনে ইসরাত গাড়ি থামালো। মোমো বুকে ফু দিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। তার বুক এখনো কাঁপছে। ইসরাত গাড়ির কাচ নামালো।
মাফ করুন, বেঁচে থাকলে আমি আমার সজ্ঞানে কোনোদিন যদি তুমি ড্রাইভ করো তাহলে জীবনেও আমি ওই গাড়িতে উঠব না। একটুর জন্য আমার পান পার্কিং ঠুস করে উড়ে যায়নি, এটার এটাই অনেক।
তুই আমার সামনে দাঁড়িয়ে আমার ড্রাইভিং স্কিলের বদনাম করছিস? তোর তো খুশি হয়ে আমাকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল। ত্রিশ মিনিটের রাস্তা আমি তোকে উড়িয়ে পনেরো মিনিটে নিয়ে এসেছি।
জি আপা, অনেক ধন্যবাদ। এবার বাসায় গিয়ে রেডি হন। আপনি হয়তো ভুলে গিয়েছেন আজ আপনার বিয়ে।
না না, মনে আছে, ভুলে যাব কেন?
ইসরাত ড্রাইভিং সিট থেকে নেমে দাঁড়াতেই নুসরাত গিয়ে ড্রাইভিং সিটে বসল। মোমো পেছন থেকে কিছু বলার পূর্বে নুসরাত ধোয়া উড়িয়ে গাড়ি স্টার্ট দিল। জানালা খুলে মোমোকে ফ্লাইং কিস ছুড়ে দিল নুসরাত।
টাটা ডার্লিং, রাতে দেখা হচ্ছে কনভেনশন হলে।
নুসরাত মেইন রোডে উঠেই হাই স্পিডে গাড়ি চালাতে শুরু করলো। জায়ান আস্তে গাড়ি চালানোর কথা বললেও নুসরাত গাড়ির গতি কমালো না। বলল,
ভাইয়া, এনজয় it.
Nusrat, আমার কথা শোনো, বড়সড় অ্যাক্সিডেন্ট হওয়ার আগে গাড়ির গতি কমাও। আমার ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আস্তে গাড়ি চালাও।
জায়ানের বলতে দেরি হলো, নুসরাতের গাড়ি ঠুকতে দেরি হলো না। গাড়ি উল্টে গিয়ে প্লটের ভেতরে পড়ল। জায়ান ব্যথা পেয়ে চিৎকার করে উঠল। গাড়ির সামনের কাচ ভাঙার সাথে লাইটগুলো ভেঙে গেল। নারী কণ্ঠের চিকন ব্যথাতুর শব্দ ভেসে আসলো গাড়ির ভেতর থেকে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সৈয়দ বাড়ির কর্তীরা কাজ শেষ করে গোসল করার জন্য নিজ নিজ রুমে গিয়েছেন। আরশ মাত্র শাওয়ার নিয়ে বের হয়েছে। এক হাত দিয়ে বাথরুমের দরজা আটকিয়ে অন্য হাত দিয়ে টাওয়াল দিয়ে চুল মুছল। বারান্দায় গিয়ে টাওয়াল নেড়ে দিয়ে রুমে ফিরে আসলো। হাত দিয়ে ঝাঁকড়া চুলগুলো কপালের উপর থেকে পেছনে দিকে ঠেলে দিল। কিং সাইজের বিছানার সাথে অ্যাটাচ বক্স থেকে মানি ব্যাগ আর গাড়ির চাবি বের করে নিয়ে শর্ট ট্রাউজারের পকেটে পুরে নিল। রুম থেকে বের হয়ে রুমের দরজা নক ঘুরিয়ে দরজা লক করল।
জাইনের রুমে নক করল আরশ। জাইন ভিতরে ঢুকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল জাইনের দিকে। জাইনের আজ বিয়ে তা তাকে দেখে বোঝাই যাচ্ছে না। চুল আর দাড়ি লম্বা হয়ে জঙ্গলের মতো হয়ে গিয়েছে। চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গিয়ে মুখের সৌন্দর্য কমে গিয়েছে। আগের তুলনায় কিছুটা শুকিয়ে গিয়েছে জাইন।
বিয়ের প্রিপারেশন কেমন?
ভালো।
চলো সেলুনে চলো, তোমার চুল দাড়ি কেটে আসবে আর ফেসিয়ালও করে আসবে। মুখের অবস্থা দেখেছ কি হয়েছে? মনে হচ্ছে জঙ্গল থেকে উঠে আসছ। তুমি ইসরাতের পাশে দাঁড়ালে বেচারির মান সম্মান সব ধুলে মিশে যাবে। তোমাকে জঙ্গলি লাগছে।
আমি যাব না। ফেসিয়াল মেয়েদের জিনিস, এসব আমি কেন করব? আর আমি এমনিতেই সুন্দর, এসব ছাড়া লাগে না আমার।
তুমি যাবে না?
না,
আবার বলো কি বলছো?
যাব না বলছি।
আরেকবার জিজ্ঞেস করবো তুমি যাবে কি যাবে না।
আমি শুদ্ধ বাংলা বলছি, আমি যাব না।
শেষবার বলছি, তুমি যাবে না।
তুই মনে হয় আজকাল বাংলা বুঝিস না। না বলতে পারলে কোনো সমস্যা নেই, আমি ফরাসিতে বলছি। জেনে ফাইস পাস, জেনে ভাইস পাস।
আরশ নিজের গেঞ্জির হাতা কুনোই থেকে একটু গুটিয়ে উপরের দিকে তুলল। জিম করা বাহু বের হয়ে আসলো।
তুমি যাবে না? বাংলা একটা প্রবাদ আছে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। তাহলে মনে হচ্ছে আঙুল বাঁকাতেই হবে।
জাইন গম্ভীর গলায় বলল,
কি করবি তুই?
আরশ মাথা নিচু করে ঠোঁট বাঁকিয়ে হাসল। জাইনের দিকে চোখ ছোট ছোট করে তাকালো। ঠোঁটে ঠোঁট চেপে ধরে বলল,
বড় ভাইয়া।
দেখতে চাচ্ছি না, কি করবি সেটা বল।